আমার হাতে আছে আইউনিকের সেন্টেলা মিনি সেটটি। যারা ব্রণের সমস্যায় ভুগছেন, স্কিন অনেক সেন্সিটিভ বা রেডনেস থাকে, তাহলে এই প্রোডাক্টটি কিন্তু আপনার জন্য পারফেক্ট একটি সলিউশন। এই সেটটির প্রধান উপাদান হচ্ছে Centella asiatica. Skin cool down করে, রেডনেস কমায়, ব্রণ হিল করে। এতে রয়েছে টি ট্রি লিফ ওয়াটার, যা অয়েল কন্ট্রোল করে, ব্রণ রোধ করে, ব্যাকটেরিয়া দূর করে। রয়েছে নায়াসিনামাইড, যা স্কিন ব্রাইট করে, পিগমেন্টেশন কমায়, পোর্স মিনিমাইজ করে। আরও রয়েছে সোডিয়াম হায়ালুরোনেট, স্কিনকে ডিপলি হাইড্রেট রাখে, সফট করে। আরও রয়েছে অ্যালান্টোইন, যা স্কিন রিপেয়ার করে, সেন্সিটিভ ত্বকের জন্য বেস্ট। যাদের ত্বক খুব সেন্সিটিভ, একটু কিছু ব্যবহার করলেই রেডনেস আসে, তাদের জন্য এটা দারুণ কাজ করবে। যাদের মুখে বারবার ব্রণ ওঠে, দাগ পড়ে যায়, এটা স্কিনকে দ্রুত রিপেয়ার করতে সাহায্য করবে। যাদের পোর বড় হয়ে গেছে, স্কিন টেক্সচার ভালো লাগছে না, এই প্রোডাক্টটি পোর টাইট করতে সাহায্য করবে। স্কিনে যাদের তেলতেলে ভাব বেশি থাকে, তারা এটা ব্যবহার করলে স্কিন অনেক ফ্রেশ ও বেবি স্কিনের মতো সফট লাগবে। এই সেটটি তোমরা ডেলি স্কিন কেয়ার রুটিনে যোগ করলে স্কিন ধীরে ধীরে অনেক বেশি ক্লিন, ব্রাইট আর হেলদি হয়ে উঠবে। এটা কিন্তু অল স্কিন টাইপের জন্য, বিশেষ করে ব্রণ প্রবণ, সেন্সিটিভ ও তেল তেলে স্কিনের জন্য বেস্ট। যারা কোরিয়ান অথেন্টিক প্রোডাক্ট খুঁজছেন, তারা চাইলে তাসনিম কসমেটিক শপে যোগাযোগ করতে পারেন।